মঙ্গলকাটা এলাকায় ধূপগুড়ির এক ব্যক্তি রিসোর্টে গিয়ে ধরা পড়েছিলেন এক মহিলা বলে অভিযোগ। এদিন তার বাড়িতে বিক্ষোভ দেখায় গ্রামের মহিলারা। জানা গেছে, মঙ্গলকাটা এলাকায় ধূপগুড়ির ময়না ঘোষ নামে এক ব্যক্তির রিসোর্টে দীর্ঘদিন ধরে মধুচক্রের আসর বসানো অভিযোগ উঠেছিল। অভিযোগ, বিভিন্ন জায়গার মহিলাদের নিয়ে এসে রিসোর্টে মধুচক্রের আসর বসানো হয়। গত রবিবার ময়না ঘোষের রিসোর্ট থেকে দুজন মহিলা ও দুজন পুরুষকে গ্রামবাসীরা আটক করে বানারহাট থানার পুলিশের হাতে তুলে দেয়। এদিন ধূপগুড়ির ফটকটারি এলাকায় ময়না ঘোষের রিসোর্টে আটক হওয়া এক মহিলার বাড়িতে বিক্ষোভ দেখান গ্রামের মহিলারা এবং তারা তাকে গ্রামে থাকতে দেবেন না বলে দাবি করেন। মহিলার বিরুদ্ধে অভিযোগ, স্বামী ও ছেলে ভিন রাজ্যে কাজ করার সুবাদে তিনি মধুচক্রের আসর বসান, এমনকি বাড়িতেও মধুচক্রের আসর বসানো হয় বলে দাবি গ্রামের মহিলাদের। সেই সাথে তার শাশুড়ির বিরুদ্ধে মদ বিক্রি করার অভিযোগ তুলেও সরব হন গ্রামবাসীরা। ঘটনাস্থলে আসে বানারহাট থানার পুলিশ। মহিলার শাশুড়ির অভিযোগ, তার বৌমা পুরুষ নিয়ে এসে ঘরের দরজা বন্ধ করে দেয়, বাধা দিলে তার বৌমা তাকে মারধর করে। এদিন সকলের সামনে মহিলাটি ভুল স্বীকার করে মুচলেখা দিলে বিক্ষোভ উঠে যায়। সেই সাথে ধূপগুড়ির ওই ব্যক্তির রিসোর্ট বন্ধ করার দাবি জানায় গ্রামের মহিলারা। এছাড়াও এদিন তার বাড়ি থেকে মদ উদ্ধার করে পুলিশ। পরবর্তীতে ক্ষিপ্ত গ্রামবাসীরা সেই মদ সেখানেই ফেলে দেয়। তবে অভিযোগ অস্বীকার করেছে রিসোর্ট মালিক ময়না ঘোষ। তিনি বলেন, তারা স্বামী স্ত্রীর পরিচয়ে আমার রিসোর্টে এসেছিল, স্বামী স্ত্রীর পরিচয়ে এন্ট্রি রয়েছে। তবে খুব তাড়াতাড়ি সেই রিসোর্ট বন্ধ না হলে এলাকাবাসীরা বড়সড় আন্দোলনের হুঁশিয়ারি দেন। Bureau report, APD news.